আসসালামু আলাইকুম, Nobanno Television-এ স্বাগতম। তিন ঘন্টা পেরিয়ে গেল, কড়াইল বস্তির আগুন এখনো নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি।
দর্শক, আগুনের মাত্রা আগের মতোই আছে। আমরা তিন ঘন্টা আগে ঠিক যেমনটা দেখেছি, এখানেও ফায়ার সার্ভিসের ষোলোটা ইউনিয়ন কাজ করছে। দর্শক, আপনারা দেখছেন কড়াইল বস্তির বর্তমান চিত্র। আমরা জানি না কতক্ষণে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। আপনারা দেখছেন Nobanno Television. দর্শক, আপনারা দেখছেন কড়াইল বস্তির বর্তমান চিত্র। দর্শক, আগুনের যে তীব্রতা তা আমরা দূর থেকেই টের পাচ্ছি। এখানেও ফায়ার সার্ভিসের ষোলোটা ইউনিয়ন কাজ করছে। দর্শক, আপনারা দেখছেন কড়াইল বস্তির বর্তমান চিত্র। দর্শক, আপনারা দেখছেন কড়াইল বস্তির বর্তমান চিত্র। আপনারা দেখছেন Nobanno Television. দর্শক, আপনারা দেখছেন কড়াইল বস্তির বর্তমান চিত্র। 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 দর্শক, আপনারা দেখছেন কড়াইল বস্তির বর্তমান চিত্র।